আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা ডাকি, ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা যেই নামে ডাকব আল্লাহ পাক আমাদের সেই নামেই সাড়া দিবেন। কিন্তু এমন কিছু বাক্য রয়েছে যা ছোট্ট, তারপরও কিন্তু তার ফজিলত কিন্তু অত্যন্ত বড়।
কিন্তু এমন কিছু ছোট্ট, তারপরও কিন্তু তার বড়।
বন্ধুগণ আমার, সেই বাক্য দুটির কথা বিশ্বনবী বুখারীর মধ্যে উল্লেখ করেছেন।
বিশ্বনবী করেছেন, হাদিস সাহাবী
সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
বলেন,
বিশ্বনবী বলেছেন, দুটি বাক্য ওই মহান আল্লাহ পাকের দরবারে অত্যন্ত প্রিয়।
বলেছেন দরবারে প্রিয়, সুতরাং
সুতরাং জিহ্বায় উচ্চারণ করা হালকা হলেও পরকালে মিজানের পাল্লা ভারী করে দেয়।
হলেও
দুটি বাক্য হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অর্থাৎ আল্লাহর প্রশংসা সহ পবিত্রতা ঘোষণা করেছি, মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র।